সরকারও আমাদের কিভাবে ধোকা দেয় দেখুন, সরকারও আমাদের ঠকাচ্ছে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, তো দেখতে থাকুন। এই যে ওষুধের পাতাগুলো দেখছেন, এগুলো হচ্ছে ক্যালসিয়াম ভিটামিন D3, যেগুলো আমি দিনে 4টে করে খাই, মানে মাসে 120টা ওষুধ লাগে আমার। তো এই ওষুধের পাতাগুলো কলকাতা মেডিকেল কলেজ থেকে দেওয়া। জানেন আমি কলকাতা মেডিকেল কলেজে প্রত্যেক মাসে যাই, কারণ আমার কিছু সমস্যার জন্য। তো যেটা কথা হচ্ছে, এই যে ওষুধের পাতাগুলো দেখছেন সিল করা, কিন্তু ভেতরে দেখুন ওষুধ নেই, ফাঁপা। মানে সরকারও আমাদের ঠকাচ্ছে কিভাবে। হিসেবে কিন্তু আমাদের ওষুধ দিয়ে দিয়েছে যে 120টা ওষুধ দিলাম, 12টা পাতা, কিন্তু ওষুধের পাতা দেখুন, এই পাতাটাই তো 5টে ওষুধ নেই, মানে 5টা এক সারি আছে, এক সারি নেই। মানে এটা গত মাসের ওষুধ ছিল, আর এই মাসে যে নীল পাতাগুলো, এগুলো এ মাসে দিয়েছে। এ মাসে লিমিট ক্রস করে গেছে, প্রায় 5 থেকে 6টা পাতা এইরকম ফাঁপা বেরিয়েছে, তার জন্য ভিডিওটা করলাম। এরকম প্রত্যেক মাসে আমাদের সঙ্গে হয়। এটাই সবগুলো ওষুধ আছে বলে দেখুন সব কতটা টাইট, মানে টিপলে সেই নরম ভাবটা হচ্ছে না। আর এরকমটা নিশ্চয়ই প্রত্যেকটা পেশেন্টের সঙ্গেই ঘটছে। তো ভাবছি এবারে মেডিকেলে গেলে মেডিকেলে মেডিসিন ডিপার্টমেন্টে জানাবো, আর ওনারা কি বলতে চান সেটা আপনাদেরও জানাবো।